আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে একদম রিজনেবল প্রাইসে আজকে চমৎকার কিছু মাল্টি কালার বুটিক্স দেখাবো, গ্রাউন্ড দেখাবো, থ্রি পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো ভ্যালেন্টাইন্স স্পেশাল একটা গোলাপের গ্রাউন্ড, ঠিক আছে? এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, 4 পিস, ভিতরে ইনার আছে, তাই না?
জি আপু, আরো 10,
ইনার সেট করা আছে, ফুল হাতার ভিতরে পাবেন। আর প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা খুবই সুন্দর, একদম পিওর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস কত এটার?
মাত্র 700 টাকা।
700 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে আপু তিনটা কালার মোট।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে বসন্ত স্পেশাল একটা কালার থাকবে, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে 700 টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
এটা কিন্তু 3 পিস, ঠিক আছে? খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমবে। এটা হচ্ছে Paste colour, okay, body 38 থেকে 44।
হচ্ছে last one colour. বডি হচ্ছে 38 থেকে 44,
ওয়াও ভিউয়ার্স, এখন সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, প্যানেল করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, মানে এটা কিন্তু লাক্সারি কাজের একটা ড্রেস পাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে, অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা থাকবে আপু।
বডি কত এগুলো?
38 থেকে 44,
এটাও 38 থেকে 44, মানে তাদের ম্যাক্সিমাম ড্রেসই 38 থেকে 44 বডি পর্যন্ত। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন কত সুন্দর এবং হিট একটা কালার। এটা কিন্তু হোয়াইটের ভিতরে সম্পূর্ণ গোলাপ প্রিন্ট করা, ঠিক আছে? আর কাপড়টা হবে জর্জেটের ভিতরে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, ওড়নাটা কিন্তু পিওরের ভিতরে পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর সফট একটা ওড়না। প্রাইস 750 টাকা।
মাত্র 750 টাকা।
এখন দেখাবো জাপানি সিল্কের খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্লাজো, এটা 2 পিস এগুলো, তাই না?
হ্যাঁ, 2 পিস থাকবে আপু এগুলা।
এগুলো কিন্তু 2 পিস করে। প্রাইস কত করে?
এগুলোর প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকায় 2 পিস পাচ্ছেন পাকিস্তানি স্টাইলের। এটা কিন্তু একদম সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, প্রিমিয়ামটা, ঠিক আছে? এ হচ্ছে এটা প্লাজো। আর এই কালারগুলো দেখেন, এগুলো কালার ডিজাইন কিন্তু ডিফারেন্ট হবে।
এগুলো বডি হচ্ছে আপু 38 থেকে 46,
সবগুলো হচ্ছে 38 থেকে 46 হবে বডি সাইজ, 700 টাকা।
মাত্র 700 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মিষ্টি কালারের ভিতরে আছে। এটা নেক পোর্শনের সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, মোটা করে প্যানেল করা আছে, খুব সুন্দর এবং হিট একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র 850।
850। কালার কয়টা আছে?
কালার হবে আপু দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে একদম বাসন্তী কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা।
বাইরে হচ্ছে আপু 150 টাকা। আর মিলা জিলা আপু 8 পিস নিলে পাইকারি দিয়ে দিব,
আচ্ছা, যে কোনো 8 পিস নিলে হোলসেল, সেক্ষেত্রে দামটা কিন্তু আরো কমবে, ঠিক আছে?
হোলসেল নিলে প্রাইস অনেক কমবে।
আচ্ছা, 600 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
আচ্ছা, একদম নিউ একটা ঈদ কালেকশন দেখাবে। এটা কিন্তু এখানে কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে, কাপড়টা হবে এচি কটন। আর এই হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 750।
750। এটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার।
কালার হবে আপু মোট তিনটা কালার।
ওকে, এটা হচ্ছে onion colour, price same
Price same থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতাটা ডিভাইডার করা আছে, হাতায় কাজ করা, জর্জেট ফ্যাব্রিক, তাই না?
জি আপু, জর্জেট থাকবে
এটা হবে জর্জেটের ভিতরে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস 900 টাকা।
মাত্র 900 টাকা, বডি 38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথে আপু সেম ওড়না সেম সালোয়ার থাকবে,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গোল্ড গ্রাউন্ডের ভিতরে থাকবে কটন ফ্যাব্রিক। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এগুলো অনেক বেশি ঘের, 38 থেকে 44 সাইজ। এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 500 টাকা থাকবে আপু।
500 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না।
একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে চমৎকার একটা পার্টিওয়ার দেখাবে। এটা কটনের ভিতরে পাচ্ছেন, হাতায় কাজ, প্যান্টে কাজ, পুরো প্যানেলে কিন্তু মোটা করে কাজ করা, পিওর কটনের একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব মাত্র 1000 টাকা।
মানে 1000 টাকায় পার্টি ড্রেস, তা আবার কটনের।
হ্যাঁ, মাত্র 1000 টাকা, একদম কটন।
এই যে এটা হচ্ছে মেরুন কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত, বানানোর ঝামেলা ছাড়াই কিন্তু নিয়ে পড়তে পারবেন, ঠিক আছে?
এই যে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাজস্থানী বুটিক্সের ভিতরে পাবেন সিল্কের একটা থ্রিপিস, মিরর স্টোনের কাজ করা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস
এটা প্রাইস দিব আপু মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। প্রাইস থাকবে
এই যে এটাও সেম থাকবে 1000 টাকা,
1000 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ডলার কাজ করা হবে, হাতায় টার্সেল করা, পুরো প্যানেলে টার্সেল, প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 950।
950। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন, এটা প্যান্টটা দেখাই, মানে একদম কালারফুল একটা পার্টি ড্রেস কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস কত এটার?
মাত্র 750 টাকা থাকবে আপু।
750 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে মোট 6টা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 6টা। এটা ব্ল্যাকের ভিতরে আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, প্রায় 6-7টার মতো কালার আছে। 38 থেকে 44 পর্যন্ত কিন্তু বডি সাইজ।
38 থেকে 44।
এটা একটা কালার,
লাস্ট ওয়ান হচ্ছে কফি কালারটা,
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে কলিজা কালার, প্রাইস থাকবে সেম 750 টাকা।
কলিজা কালারটা মাত্র 750 টাকা থাকবে।
ভিউয়ার্স এটা দেখেন, এটা ফ্রিজা কালারের ভিতরে এখানে পমপম করা আছে, হাতায় পমপম, নিচেও কিন্তু পমপম করা থাকবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, হচ্ছে ওড়নাটা সিল্কের। প্রাইস কত এটার?
এটা প্রাইস দেবো মাত্র 650 টাকা।
650 টাকা। কালার আছে চারটা, এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। এগুলো বডি 38 থেকে 44, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমবে, ঠিক আছে?
বডি হচ্ছে 38 থেকে 44।
ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি। আর ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঢাকার বাহিরে 150 টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে এটা একটা ডিজাইন, এটা হচ্ছে নায়রা গারারা, তাই না?
হ্যাঁ, নায়রা গারারা।
আচ্ছা, এটা কিন্তু নায়রা গারারা, এটা নেক পোর্শনে মিরর করা, প্লাস গায়েটা হবে কটনের ভিতরে, ওনাটাও 5 হাতের নামাজ একটা ওড়না। প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকা। কালার আছে দুইটা, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কাঁচা হলুদ কালার, সেম গারারা সেম ওড়না।
এই আপু সেম গারারা সেম ওড়না থাকবে।
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাই, এটা সুন্দর একটা গঙ্গা ডিজাইনের ভিতরে পাবেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে
এটা থাকবে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।